যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে প্রত্যেকের জন্য এটা এই ভিডিও। তার কারণ চল্লিশ বছর যারা ক্রস করেছেন তাদের কিন্তু কমন যে ব্যথা সেটা হচ্ছে পায়ের গোড়ালি ব্যথা করছে, বসে থাকতে পারছেন না। তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখুন বিষয়টা কি হচ্ছে, বিভিন্ন রকমের আপনারা ওষুধ খাচ্ছেন কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। এই ব্যথা, এত ব্যথা আপনারা প্রচন্ড যে প্রচন্ড দাঁড়িয়ে থাকতে পারছেন না, আর গোড়ালির সেই এই জায়গায় ব্যথা, যে ব্যথার জন্য আপনারা না দাঁড়াতে পারছেন না বসে থাকতে পারছেন, আপনাদের কিন্তু ভালো একদম লাগছে না। গাদা গাদা ওষুধ খেয়েছেন তবু ঠিক হচ্ছে না। এক একজন দু বছর চার বছর ধরে প্রচুর ওষুধ খেয়েছেন তবু ঠিক হচ্ছেন না। আমার এক্সপেরিমেন্টে এবং আমি যে সাজেশন দেওয়ার ফলে মোটামুটি ভাবে তেরো থেকে চোদ্দ দিনের মাথায় উনি আমাকে রিপোর্ট দিয়েছেন যে স্যার আমি আজকে এই যে গোড়ালি যে ব্যথা করছিল, দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, টিস টিস করে ব্যথা, কন্টিনিউ যে ব্যথা, না বসে থাকতে পারছিলাম না দাঁড়িয়ে থাকতে পারছিলাম, আজ আমি কিন্তু স্যার পুরোপুরি ভাবে একদম সুস্থ। আগে যে ব্যথা হতো তার থেকে নাইনটি এইট পার্সেন্ট আমি সুস্থ। আমি বলেছি আরো আর কিছুদিন এই নিয়মটা ফলো করবেন, পুরোপুরি ভাবে কিন্তু সুস্থ হয়ে যাবেন। কিন্তু তার সাথে সাথে আমি বলেছি যে আপনাকে এই পদ্ধতিটা ছেড়ে দিলে হবে না, এটা কন্টিনিউ কিন্তু আপনাকে বজায় রাখতে হবে, যাতে আপনার এই যে গোড়ালি ব্যথা এটা তাহলে আর কোনদিন হবে না। দেখুন বিষয়টাকে তুলে ধরি। প্রথমত এই গোড়ালি যে ব্যথার যে মেইন যে কারণটা দুটো দুটো আছে। এক ক্যালসিয়ামের অভাবে আছে, এক সোডিয়ামের অভাবে আছে। তো প্রথমত যদি আমরা নিই সোডিয়ামের যদি অভাব, তাহলে সোডিয়ামের অভাব যদি হয় তা মাথায় রাখবেন এই গোড়ালি তো ব্যথা হবেই, দ্বিতীয়ত ব্রেন হ্যামরেজও হয়ে যায়, তৃতীয় হয়ে যায় আপনার প্যারালাইসিস, চতুর্থ হয়ে যায় কথা সে বলতে আর পারে না। এই সোডিয়াম যদি শরীরের মধ্যে যদি ঘাটতি অনবরত যদি দেখা দেয় তাহলে কিন্তু আপনাদের সতর্ক হওয়া কিন্তু খুব জরুরি। এবার আপনাদের প্রশ্ন হবে যে স্যার সোডিয়ামের আমরা এই ঘাটতিটাকে পূরণ কি করব কি করে? আমি কিন্তু পুনরায় আবার সেই কথাটা বলছি এবং আমি প্রত্যেকটা ভিডিওতে যে কথাটা বলি সেটা হচ্ছে বাড়িতে আমাদের ওষুধ আছে আর রান্নাঘরে সেই ওষুধটা আছে, কিন্তু আমরা যে লবণ ব্যবহার করি, যে আয়োডিন লবণ যে ব্যবহার করি আমরা, আগে এই সাদা লবণটাকে বন্ধ করুন, এর বদলে আপনি কিন্তু সেন্ধা নমক বা রক সল্ট এটা কিন্তু নিয়ে আসুন। এর মধ্যে সেন্ধা নমক বা একে রক সল্ট বলে, বাংলাতে সিন্ধুক লবণও বলে, এর মধ্যে সোডিয়াম কিন্তু প্রচুর মাত্রায় আছে। ভালো করে বুঝবেন, সোডিয়াম প্রচুর মাত্রায় আছে, যেটা আপনার শরীরের মধ্যে যে সোডিয়ামের যে ঘাটতি সেটা কিন্তু অভাব কিন্তু মিটিয়ে দিবে। এটা কিন্তু একদম মাথায় রাখবেন। তার কারণ আমাদের বাড়িতে আজকে সাদা লবণের জায়গায় আমাদের কিন্তু এই রক সল্ট কিন্তু ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু আগামী দিনে আমাদের অনেক রোগ থেকে কিন্তু আমরা বাঁচতে পারবো। এই আয়োডিন লবণ ব্যবহার করার কারণে বিভিন্ন ধরনের রোগ কিন্তু আমাদের শরীরের মধ্যে সৃষ্টি হচ্ছে, যেটা আপনারা বুঝতে পারছেন না, জানতে অজান্তে হচ্ছে। আরে লবণ তো, তাহলে লবণের মধ্যে কি পার্থক্য আছে? লবণের মধ্যে প্রচুর পার্থক্য আছে, ভালো করে বুঝবেন। তার কারণ হচ্ছে যে আপনি বাজার থেকে যে সবজি কিনে নিয়ে আসলেন, মানে সবজি, কাঁচা শাক সবজি, এগুলোর মধ্যে কি আছে জানেন তো? প্রচুর পরিমাণে কিন্তু আয়োডিন আছে। তাহলে আপনি আয়োডিন যুক্ত লবণ খাচ্ছেন, আবার শাক সবজি খাচ্ছেন, ওর মধ্যে আয়োডিন আছে, তাহলে পরিমাণটা কি হয়ে গেল? বেশি হয়ে গেল না? আপনার শরীরের মধ্যে কি করবে? ক্ষতি করবে না করবে না? করবে। তো সেই জন্য বলছি আপনাদেরকে, এই আয়োডিন যুক্ত লবণ কিন্তু আর ব্যবহার করবেন না, আর খাবেন না। সাদা লবণের বদলে এই সেন্দা নমকটা কিন্তু, লবণটা কিন্তু নিয়ে আসুন। আপনার সোডিয়ামের সেই ঘাটতিটাকে পূরণ করবে, যাতে আপনার শরীর আগামী দিন আপনাদের এই বিপদ থেকে কিন্তু বাঁচতে পারবে। Number one. তো এবার আমি আরেকটা উপায় বলেছিলাম যে সেটা হচ্ছে যে ক্যালসিয়ামের অভাবেও কিন্তু এই gorali কিন্তু ব্যথা করতে পারে। তো দেখুন, ক্যালসিয়ামের অভাব আমরা কিন্তু সহজে মেটাতে পারি। সেটা হচ্ছে খুব সস্তা, খুব ভালো, এই কথাটা আমি কিন্তু প্রায় ভিডিওতে কিন্তু আলোচনা করি, সেটা হচ্ছে চুনের কথা। অনেকের এখনো, বাস্তব কথা আপনাদেরকে আমি তুলে ধরছি, এখনো চুনের এই যে বিষয়টা, এটা অনেকজন বিশ্বাস কিন্তু করছেন না। তা দূর, এটা হতে পারে নাকি? ভালো করে বুঝবেন যে অ্যালোপ্যাথি যে আপনারা ক্যালসিয়ামটা খাচ্ছেন না, আপনারা কিন্তু মারাত্মক কিন্তু ভুল করছেন। এতে আপনাদের শরীর কিন্তু মানে একটা ব্যাপার আছে যে অ্যালোপ্যাথি একটা ওষুধ খেলে আরেকটা কিন্তু আরেকটা রোগের জন্য খাচ্ছেন, আরেকটা রোগ কিন্তু বাড়াবে। এবং আমি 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 যে বিষয়টা আপনাদেরকে তুলে ধরছি যে আপনার বাড়িতে আছে সহজে সহজে এর মধ্যে যে উইদাউট মেডিসিন ছাড়া আপনি কি করে ভালো থাকবেন। তো চুনের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যে ক্যালসিয়াম আপনার শরীরকে হাড্ডিকে পুরো শক্ত করে রাখবে, বোনকে পুরো শক্ত করে রাখবে। এবং ক্যালসিয়ামের যদি শরীরের মধ্যে অভাব হয় বিভিন্ন ধরনের কিন্তু রোগ সৃষ্টি হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তো শরীরের মধ্যে কিন্তু ক্যালসিয়ামের কোন রকম ভাবে যেন ঘাটতি যেন না হয়, এটা ফার্স্ট কিন্তু মনে রাখবেন। তো যারা এখনো বিশ্বাস করছেন না চুন চুন খেলে ক্যালসিয়াম হয়, আরে একবার খেতে স্টার্ট তো করুন। সাত দিন দশ দিনের মাথায় কিন্তু আপনারা নিজেই বুঝতে পারবেন আপনারা কতটা বেটার ফিল করছেন। ব্যবহার করুন, অবশ্যই আমাকে কমেন্টে জানান। কিন্তু হ্যাঁ, এর সাথে আরেকটা জিনিস মনে রাখবেন, চুন সে ব্যক্তি খেতে পারবেন না যাদের কিন্তু পেটে পাথর হয়েছে বা হয়েছিল, যাদের স্টোন হয়ে গেছিল তারা কিন্তু আর খেতে পারবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই চুনের বদলে তারা কি খেতে পারবে? কলা খেতে পারবে। কলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পাকা কলা, তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্যালসিয়াম আছে কলার মধ্যে, আপনারা সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তার সাথে মৌসুমী কমলা লেবু, এদের এদের মধ্যেও কিন্তু ক্যালসিয়াম আছে। তো দেখবেন যাদের যারা পিত্তের প্রভাবে আছেন তাদের তো একদম টক ফল একদম চলবে না, তাদের কলা চলবে। তো এই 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 যে gorali যে সমস্যাটা, এই যে বয়স বাড়লে যে ধীরে ধীরে হয়, ধীরে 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 এই যন্ত্রণাটা শুরু হয়, এটা কিন্তু মারাত্মক হয়। এবং আরেকটা তার সাথে আরেকটা ইনক্লুড একটা করে দিচ্ছি আপনাদের, এই যে দাঁড়িয়ে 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 যে জল যে পান করছেন, সেটা কিন্তু আজকে যারা আমাকে দেখছেন এবং আগামীতে যারা দেখেছেন, আপনারা কিন্তু ইমিডিয়েট কিন্তু দাঁড়িয়ে জল পান করাটা ছেড়ে দিন, আরামসে বসে জল পান করুন এবং ঘুট ঘুট করে জল পান করুন, তাতে আগামী দিন আপনারা সুস্থ থাকবেন। বোঝা যাচ্ছে কি বলছি? কি দরকার বলুন? ডক্টর দেখাবেন, মানে অসুস্থ হবেন, ডক্টর দেখাবেন, ওষুধ কিনবেন, রিপোর্ট করবেন, কত টাকা যাচ্ছে? হাইফাই হাইফাই করে তার টাকা ইনকাম করছেন, আপনি রাখতে পারছেন কোথায়? সে হসপিটাল, সেই নার্সিং হোম, সেই ডক্টর, সেই ওষুধ, সেই ভিজিট, সেই রিপোর্ট করাতেই তো আপনার চলে যাচ্ছে। আরামসে এই জীবনটা বড় সুন্দর এবং সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন, খুব ভালোভাবে বাঁচার চেষ্টা করুন। আজকে এইটি নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু অসুস্থ, কিছু না কিছু কিছু না কিছু কিন্তু হয়েই আছে। কেন? নিজের ভুলের কারণের জন্য কিন্তু এই যে সমস্যাগুলো কিন্তু হচ্ছে। একবার বোঝার চেষ্টা করুন। ওষুধ খাওয়া, মেডিসিন খাওয়া খুব ভালো নয়। টাকা যাচ্ছে যাচ্ছে, তার সাথে আপনার সাইড ইফেক্ট কিন্তু নিয়ে আসছেন। তো সেই জন্য আপনাদেরকে শেখাচ্ছি যে রান্নাঘরে কিন্তু আপনাদের ওষুধ কিন্তু আছে, এটাকে জাস্ট একটু কাজে লাগান। আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করছি, বাড়ির মা, দিদি, বোনদেরকে অনুরোধ করছি, আপনাদের হাতে কিন্তু এই পরিবার আছে, সমাজ আছে আর দেশ আছে। আপনাদের আপনা আপনারা পারবেন রক্ষা করতে, সব কিছুকে আপনারা ঠিক করে দিতে পারবেন, আপনারা চাইলেই পারবেন। তো একবার চেষ্টা করুন, মা আমার, চেষ্টা করুন, পারবেন, আপনারাই পারবেন। সবাইকে শুধরাতে আপনারাই কিন্তু পারবেন। শক্তি, নারী শক্তি, এর উপর কিছু হতে পারে না। তো যাই হোক, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকেও ভালো রাখবেন, সমাজকেও ভালো রাখবেন, পরিবারকেও ভালো রাখবেন, দেশকেও ভালো রাখবেন।